গ্রামের ছোট্ট ছেলে আলিফ একদিন দাদার সাথে বাজারে গেল। বাজারে গিয়ে সে দেখল নানা রকমের মাংস বিক্রি হচ্ছে, গরু, মুরগি, মাছ। আবার কিছু দোকানে ছিল ব্যাঙ, কুকুর, শেয়াল, এমনকি সাপও। আলিফ অবাক হয়ে দাদাকে জিজ্ঞাসা করল, "দাদা, এত রকম প্রাণী আছে, আমরা কি সবই খেতে পারি?" দাদা হাসলেন, তারপর গম্ভীর মুখে বললেন, "না আলিফ, ইসলাম আমাদেরকে শিখিয়েছে কোন প্রাণী খাওয়া হালাল আর কোনটা হারাম।" তারপর দাদা আলিফকে বুঝিয়ে বললেন, যে প্রাণী শিকারী, হিংস্র বা নোংরা খায়, যেমন সিংহ, বাঘ, শেয়াল, কুকুর, বিড়াল, কাক, শকুন, এইসব খাওয়া হারাম। পোকামাকড় যেমন মাছি, তেলাপোকা, মাকড়সা খাওয়া জায়েজ নয়, শুধু পঙ্গপাল ব্যতিক্রম। জলে থাকা প্রাণীর মধ্যে যেগুলো ইসলাম অনুমতি দিয়েছে, যেমন মাছ, সেগুলো খাওয়া যাবে, কিন্তু ব্যাঙ, কুমির, কচ্ছপ, সাপ খাওয়া জায়েজ নয়। আর যেসব প্রাণী আল্লাহর নামে জবাই করা হয়নি, সেটাও হারাম। আলিফ মন দিয়ে শুনে বলল, "দাদা, বুঝেছি। আল্লাহ যা হালাল করেছেন তাই খাবো, আর যা হারাম করেছেন তা থেকে দূরে থাকব।" দাদা হাসলেন আর বললেন, "ঠিক বলেছ আলিফ, হালাল খাবারে আছে বরকত আর স্বাস্থ্য, হারামে আছে ক্ষতি আর গুনাহ।" সেদিন থেকে আলিফ শুধু হালাল খাবারই খেতে শুরু করল আর গ্রামের অন্য বাচ্চাদেরও শেখাতে লাগল, হালাল খাবারে আছে আল্লাহর রহমত আর হারামে আছে শয়তানের ফাঁদ।